বিরিয়ানি, তেহেরি, কাচ্চি আমরা সবসময় পোলার চাল দিয়ে খেয়ে থাকি। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি ভাতের চাল দিয়ে কাচ্চি তৈরি করেছি, সেই রেসিপিটি এখন আমি আপনাদের সাথে শেয়ার করছি। এই কাচ্চি রান্না করার জন্য আমি চাল নিয়েছি। তো চালগুলো আপনারা দেখতেই পাচ্ছেন, এগুলো ভাতের চাল। তো এখন আমি চালগুলা খুব ভালোভাবে ধুয়ে নিব। আর এদিকে আমি আরেকটি পাতিলে পানি বসায় রেখেছি, সেই পানিতে আমি লবণ দিয়ে দিলাম। তারপরে দিচ্ছি কিছু গরম মশলা, এলাচ, তেজপাতা আর দারুচিনি। এখন ধুয়ে রাখা চালগুলা দিয়ে দিলাম। চালগুলা আমি 80%-এর মতো সিদ্ধ করে নিব। প্রথমে 100% সিদ্ধ করা যাবে না, তাহলে কিন্তু বেশি নরম হয়ে যাবে। আমি ঢেকে দিলাম। আমার চালগুলো কিন্তু 80% সিদ্ধ হয়ে গেছে। এ পর্যায়ে আমি নামিয়ে নিচ্ছি, নামিয়ে পানিটা ঝরায় নিব। এদিকে একটি কড়াই আমি তেল দিয়ে রেখেছি, আর আমি কতগুলো ডিম লবণ দিয়ে সিদ্ধ করে নিয়েছিলাম। তো ডিমগুলো ছিলে আমি এভাবে কিছুটা কেটে দিচ্ছি যেন ভিতরে মশলাটা ঢুকে। এখন ডিমগুলো আমি ভেজে নেব। তো ডিমে আমি কোনো মশলা দিই নাই, সাদা ডিমগুলাই ভেজে নিচ্ছি, হালকা ভেজে নিব। ভাজা হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। এখন আমি কয়েকটা আলু দিয়ে দিচ্ছি, বড় বড় করে কেটে নেওয়া। সামান্য লবণ দিয়ে ভেজে নিচ্ছি। আলুগুলো ভাজার সময় প্রায় সিদ্ধ হয়ে যায়, পরবর্তীতে আর বেশি সময় নেবে না সিদ্ধ হওয়ার জন্য। এখন আমি আলুগুলো উঠায় নিচ্ছি। ওই তেলেই আমি দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। তো পেঁয়াজগুলা আমি বেরাস্তা করে নিব। আমি অর্ধেক পরিমাণ উঠাই রেখে দিব, পরবর্তীতে কাজে লাগবে। এখন আমি খুবই সামান্য পরিমাণ হলুদ দিয়েছি, দিয়ে আমি পানি দিয়ে দিচ্ছি। এখন আরও বাকি মশলাগুলো দিয়ে দিচ্ছি। এখানে দিচ্ছি শুকনো মরিচ গুঁড়া, তারপরে আদা রসুন পেস্ট, তারপরে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ জিরার গুঁড়া, আর দিয়ে দিচ্ছি বিরিয়ানি মশলা। তারপরে দিয়েছি কিছুটা এলাচ, দারচিনি, তেজপাতা আর লবণ। তো মশলাটা আমি কিছুক্ষণ কষিয়ে নিব। তো কষানো হয়ে গেছে, এখন আমি ডিম আর আলু দিয়ে দিচ্ছি। তো ডিম আর আলুগুলোও কিছুক্ষণ কষিয়ে নিব। আমার এই ইউনিক রেসিপি আপনাদের কাছে কেমন লাগলো কমেন্টে জানাবেন। আর ভালো লাগলে ভিডিওতে লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল।
আমার ডিম ভুনাও কমপ্লিট। এখন আমি আরেকটি পাতিলে সেট করে নিচ্ছি। প্রথমে একটি লেয়ার ভাত দিয়ে দিব, তারপরে উপরে আলু আর ঝোল দিয়ে দিচ্ছি। আমি পাতিলের নিচে একটি তাওয়া দিয়ে নিয়েছি যেন সরাসরি হিটটা পাতিলে না লাগে। আমি আধা ঘন্টার জন্য ভাপে রেখে দিব। সেক্ষেত্রে চুলার হিট যদি বাড়ানো থাকে তাহলে পাতিলটা পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তো উপরে আবারও ভাত দিয়ে তারপরে কিছুটা বিরিয়ানি মশলা দিয়ে দিলাম। এখন বাকি মশলাগুলোও দিয়ে দিচ্ছি। পোলাওয়ের চাল দিয়ে রান্না করলে যে টেস্ট হবে সেই টেস্ট তো আর আসবে না, তাও আলহামদুলিল্লাহ আমাদের বাসায় সবাই পছন্দ করেছে, তো মোটামুটি ভালোই হয়েছে। তো আপনাদের ইচ্ছা হলে একদিন রেসিপিটি ট্রাই করে দেখতে পারেন। তো এখন আমি উপরে ডিমগুলোও দিয়ে দিচ্ছি, দিয়ে উপরে বাকি যে মশলাটা ছিল সে মশলাটাও দিয়ে দিব, আর বাকি ভাতগুলো দিয়ে শেষ লেয়ারটা দিয়ে দিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি আগে যে বেরেস্তাটা করে রেখেছিলাম সেই বেরেস্তাটা উপরে দিয়ে দিচ্ছি। তারপরে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ গোলাপ জল আর সামান্য কেওড়া জল। এই গোলাপ জল আর কেওড়া জল আপনারা যে কোনো মুদির দোকানেই পেয়ে যাবেন, আর দামও খুব বেশি না, 25 টাকা করে। একদিন কিনে রেখে দিলে অনেক দিন পর্যন্ত চলবে। পোলাও, বিরিয়ানি, খিচুড়ি, তেহেরি, ডেজার্ট আইটেম সব কিছুতেই দেওয়া যাবে। সামান্য পরিমাণ দিয়ে দিলেই সুন্দর একটা ফ্লেভার অ্যাড হয়, তো খেতেও অনেক ভালো লাগে। আমার কাচ্চি আমি সার্ভ করে নিয়েছি। ততক্ষণ সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।